ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়া চলছে, কিন্তু সেই সঙ্গে যেন অদৃশ্য এক আবহ জমে উঠছে চারপাশে। মাহবুব রাশিদের চোখ হঠাৎই গিয়ে পড়ে ঠিক নাফিসার দিকে। ভুরু কুঁচকে গো একার লতার একরকম গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। ঠিক সেই মুহূর্তে নাফিসাও ওনার দিকে তাকায়, চোখে চোখ পড়ে যায়। এক মুহূর্ত যেন সময় থমকে গেল। নাফিসার শ্বাস বন্ধ হয়ে আসে। সেই চোখ দুটো, সেই চেহারা, কোথায় যেন দেখেছে সে। একটু অপ্রস্তুত হয়ে চোখ নামিয়ে নেয়। গলার কাছে কি যেন দলা পাকিয়ে যাচ্ছে। সে ধীরে ধীরে মনে করতে থাকে, এই চেহারাটা, এই চোখ, ঠোঁট, নাক, হুবহু মিলত সায়মান সঙ্গে হ্যাঁ পুলিশ অফিসারের সাথে। তার বুকের ভেতর কেঁপে ওঠে। তাহলে কি উনি ওনার বাবা? মানে উনি কি আমার পুলিশ অফিসার আব্বু? কিন্তু মুখে কিছু বলতে পারে না, ভেতরে একটা কাঁপুনি চলে যায়। ওদিকে মাহবুব রাশিদও কিছু বলছেন না, তবে চোখ দুটো ঠিক নাফিসার দিকে স্থির। মেয়েটার মুখে এমন কিছু আছে, মায়া মায়া ভাব। এমন মুহূর্তে আফিয়া বেগম তার কানে কানে আসতে বললেন, ওকে সাইমান এনেছে, ওদের একাডেমির এক বন্ধুর বোন। ওই ছেলেটা একটা মিশনে গিয়ে শহীদ হয়েছে। মাহবুব রাশিদের চোখ হঠাৎই খানিকটা আলোকিত হলো। সাইমান এনেছে। তার কণ্ঠে অল্প বিস্ময়, কিন্তু চেহারায় প্রশ্রয় মেশানো অভিব্যক্তি। অনেক দিন ছেলের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। একটা নীরব যুদ্ধ চলছে যেন, একটা অভিমান, একরকম জেদ। তবু সে একা কোথায় যাচ্ছে, কার সাথে কি করছে, সব খোঁজ রেখেছেন তিনি নীরবে। আজ যখন শুনলেন সাইমানি নিয়ে এসেছে এই মেয়েটাকে, তখন নিজের অজান্তেই চোখ একটু ঝলকে উঠল। তবে কিছু বললেন না, শুধু নিঃশব্দে নিজের মনে গুটিয়ে নিলেন বিষয়টা। আফিয়া আবার বললেন, মেয়েটার বাবা মা অনেক আগে অ্যাক্সিডেন্টে মারা যান, আত্মীয় স্বজন বলতে তেমন কেউ নেই, ওর দায়িত্ব নিয়েছে সাইমান। এই কথাগুলো শুনে মাহবুব রাশিদের মুখটা একটু বদলে গেল। গম্ভীর মুখটা এবার একটু কোমল হলো, চোখে কেমন এক ধরনের স্নেহ, মায়া জমে উঠল। একটু চুপ থেকে তিনি চারপাশে তাকালেন। সবাই নিঃশব্দ, চামচ থেমে গেছে, কারো মুখে কোনো শব্দ নেই। তারপর তার চোখ এসে থামল আবার নাফিসার মুখে। শান্ত, কোমল, একটু যেন ভয়ে সংকুচিত হয়ে বসে আছে মেয়েটা। চোখ নামানো, শরীরটা একটু কুঁচকে বসে, যেন হাওয়ায় হারিয়ে যাওয়ার অপেক্ষায়। মাহবুব রাশিদ একটু গলা পরিষ্কার করে বললেন, এই যে আমাদের নতুন অতিথি। সবাই চুপ। নাফিসা ভেবাচেকা খেয়ে উঠল। সাইফান পাশে থেকে ফিসফিসিয়ে বলল, ভয় পাস না, উনি সিংহ নন, হালকা টাইগার টাইপ, কিন্তু রাতে ঘুমিয়ে যান। সবাই চমকে তাকায়। নাফিসা তো একদম চমকে উঠে দাঁড়িয়ে যাবে কিনা এমন অবস্থা। মেয়েটা মুখ তুলে কিছু বলতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ আসে না। তখনই মাহবুব রাশিদ হাসলেন, হালকা স্নেহময় একটা হাসি। তুমি এখন এই বাড়ির সদস্য, এই বাড়ি তোমারও। মামনি সবাইকে নিজের মনে করে থাকবে। একটা স্নেহের মুচকি হাসি দিল। কথাগুলো নরম, ধীরে বলা, কিন্তু সেই নরম কণ্ঠ যেন সারা ঘর ভরে দিল। ন আকার ফিসের চোখ কেমন করে উঠল, বুকটা হালকা হয়ে গেল। হয়তো সে সান্ত্বনার কথা শুনেছে জীবনে, কিন্তু এত গভীর মমতা দিয়ে কেউ হয়তো এভাবে স্বাগত জানায়নি আগে। মাহবুব রাশিদ এবার হেসে বলেন, নিশ্চয় থাকবে, তুমি এখন এ বাড়িরই মেয়ে, আমাদেরই মেয়ে। একটু মাথা নেড়ে সাই জানালো। সেই হাসির মাঝে নাফিসা একটু গুছিয়ে বসল, মুখে হালকা একটা লাজুক হাসল। ওর চোখে এখন আর ভয় নেই, আছে আলোর ইশারা, একটা আশ্রয়, একটা ঠিকানা, একটা পরিবার। হয়তো খুব নিঃশব্দে তৈরি হয়ে যাচ্ছে ওর চারপাশে। নাফিসা কিছুটা স্বস্তি অনুভব করল। এই মানুষগুলোকে কিছুদিন আগেও সে চিনত না, অথচ আজ মনে হচ্ছে তারা তার আত্মার কিছু চেনা চিত্র।
বিশেষ করে এইসব ঠাট্ট আকার হাসি যেন কোথাও তার নিজের ছোটবেলার পরিবারের টেবিলকেই মনে করিয়ে দেয়। ডাইনিং টেবিলের পরিবেশে একটু আগে যে গা ছমছমে নীরবতা ছিল, তা ধীরে ধীরে গলে গিয়ে যেন একটা নরম অনুভব ছড়িয়ে পড়েছে ঘরে। তবুও যেন অদৃশ্য য একটা শীতল বাতাস রয়ে গেছে টেবিলের এক প্রান্তে, ঠিক যেখানে বসে আছেন মাহবুব রাশিদ। গম্ভীর ঠান্ডা স্বভাবের মানুষ তিনি। বাইরে থেকে করার চেহারা হলেও ভেতরে একদম অন্যরকম। অনেকে ভয় পায়, আবার অনেকেই শ্রদ্ধায় অবনত হয়ে যায় ওনার সামনে। কথায় কম, ভাবনায় বেশি থাকেন তিনি। রাজনৈতিক ব্যস্ততায় ওনার একটা নিজস্ব পরিচয় রয়েছে। শহরের নামকরা রাজনৈতিক ব্যক্তিত্বদের একজন তিনি, চিন্তা চেতনায় পরিপক্ক, তবে জেদি। যা একবার স্থির করেন তা থেকে সরেন না। রাগটা যেন ওনার ছায়াসঙ্গী, তবে প্রয়োজন হলে সেই রাগও ছায়ার মতো মিলিয়ে যেতে পারে যখন আবেগের ছোঁয়া লাগে। সাইমান, যার চোখ, মুখ, হাঁটার ভঙ্গি, এমনকি গম্ভীর চেহারাটাও যেন হুবহু বাবার মতো। তবে বাবার মতো রাজনীতির রাস্তা নয়, বরাবরই নিজের স্বপ্নকে বুকে নিয়ে বড় হয়েছে সে। পুলিশ হওয়ার স্বপ্ন। আর এখানেই যেন শুরু হয়েছিল বাবা ছেলের মধ্যকার সেই অদৃশ্য দেয়াল তোলার গল্প। মাহবুব রাশিদের ছিল আশা, তার বড় ছেলে পারিবারিক রাজনীতিতে পা রাখবে, একদিন হয়তো তাকেও ছাড়িয়ে যাবে রাজনীতির ময়দানে। কিন্তু সাইমানের সেই ইচ্ছে ছিল না। সে পুলিশ হতে চেয়েছে, নিজের আত্মমর্যাদা নিয়ে, মানুষের পাশে দাঁড়ানোর একটা অন্যরকম স্বপ্ন নিয়ে। এত টাকা, এত সম্পদ, এত সম্মান, এসব ছেড়ে একটা সরকারি চাকরি। এই চিন্তা থেকে বাবা ছেলের মধ্যে জন্ম নেয় একটা অব্যক্ত সংঘাত। সেই সংঘাত একদিন চরমে পৌঁছে। কথা কাটাকাটি হয়, দু জনেই দু জনকে ছাড়েনি। তারপর থেকেই শুরু হয় নীরব সম্পর্কের সূচনা। কেউ আর কারোর সাথে খোলামেলা কথা বলেনি, হাসি মুখে বসেনি একসাথে। তবুও তবুও মাহবুব রাশিদ কখনো ছেলের খোঁজ রাখা বন্ধ করেননি। সে কোথায় যায়, কি করে, কি মিশনে, সব খবর তিনি নীরবে রেখেছেন নিজের ভেতরে। কিন্তু তিনি এই বিষয় সম্পর্কে কোন খবর পাননি। তাই নাফিসা খেতে এসে প্রথমে আশ্চর্য হয়েছিল। আজ এই মেয়েটিকে দেখে জেনে সাইমানের দায়িত্ব নেওয়া কারো জীবন। ভেতরে ভেতরে তার বুকের ভিতরটা কেমন যেন কেঁপে উঠেছে। তারপর আচমকাই গলা খাকারি দিয়ে বললেন, এই বাড়ির নিয়ম কি ভুলে গেছ? ঘরটা আবার থমকে গেল। বাসায় থাকলে একসাথে খাওয়ার নিয়ম আছে, রাতে অন্তত। এই কথাটা কিন্তু সবার জন্য নয়, একদম সুনির্দিষ্ট কারো উদ্দেশ্যে বলা। আর সবাই বুঝে যায় তিনি কাকে উদ্দেশ্য করে বলছেন। ঠিক তখনই দরজার কাছে নীরবে প্রবেশ করল সেই চেনা উচ্চতা, চেনা গতি, সাইমান। চেয়ারে বসে পড়ল, চোখে মুখে একগাল গম্ভীরতা। তবে সে চুপ করে থাকেনি। বাবার দিকে তাকিয়ে হালকা ঠোঁট বাঁকিয়ে বলে, আপনিও তো মাঝে মাঝে ভুলে যান, আপনি রাজনীতিবিদের মতো মুখ করে থাকেন, মানুষ নন। ঘরটা থমকে যায়। নাফিসা তো একদম হাঁ করে তাকিয়ে থাকে। এই ছেলে বাবাকে পিন্থ মারছে। রিশা পাশে থেকে ফিসফিস করে বলে, দুই দিন থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে নাফু, এখনও অনেক কিছু দেখা বাকি। নাফিসা কিছু বুঝতে পারছে না। ভয় আর বিস্ময়ের মাঝখানে একটা চোরাগোপ্তা মুগ্ধতা জমে। আফিয়া বেগম তখন অসহায় ভঙ্গিতে স্বামী ও ছেলের দিকে তাকিয়ে থাকেন। এই দু জন মানুষ, দু জনই তার হৃদয়ের টুকরো, অথচ তাদের মাঝে সে নিজেই যেন মাঝপথে আটকে থাকে। মইন র আকার শীত হালকা হাসিমুখের সামনে থাকা পানিতে চুমুক দেন। তার দিকে তাকিয়ে সাইমান সালাম দেয়, আসসালামু আলাইকুম ছোট আব্বু। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? ভালো, অনেকদিন পর দেখা হলো। চোখে মুখে যেন হালকা একটা প্রশান্তি খেলে গেল। খাওয়ার শেষে সবাই ধীরে ধীরে উঠে গেল। এক একজন নিজেদের মতো করে ছড়িয়ে পড়ল বাড়ির কোণে কোণে। রাত বাড়ছে। রিশা, রুহি ও সাইফান চলে যায় দোতলার বারান্দায়। সেখানে বসার এক মজার জায়গা আছে, যেখানে বসে আড্ডা, গল্প, ঝগড়া সব চলে।
রিশা আর সাইফান ঝগড়া বাঁধিয়ে দেয় এক পর্যায়ে। তুই পুরো শুটকি, তুমি ধলা বিলাই, একদমই আদুরে বাচ্চা। সাইফান পাশ থেকে তালি মেরে ওঠে। দুজনই বাজে, আমি একাই কুল। নাফিসা ওদের ঝগড়া দেখে হালকা হাসি দিল আর গভীর মনোযোগ দিয়ে ওদের দেখছে। ওর কোন ভাই বোন নেই, মামাতো ভাই বোন ছিল, কিন্তু ওরা ওর সাথে কোনোদিন খেলেনি, মিশতে চাইত না। পুরনো দিনের কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলে আবার ওদের দিকে মনোযোগ দেয়। ওর খুব ভালো লাগছে এদের দেখে। এই কথার মাঝে একদম নীরবে এসে বারান্দার মেঝেতে বসে পড়ে একটা মিষ্টি চোখের মাঝারি সাইজের ডগি। নাম রেডি। সাইমান যখন বাড়ি থাকে না, এই কুকুরটাকে সাইফানি দেখাশোনা করে। ডগিটা এসে সোজা নাফিসার পাশে বসে পড়ে। নাফিসা চমকে যায়, মুখটা ফ্যাকাশে হয়ে যায় প্রায়। এইটা কুকু কুকুর, ঈশ্বর। সে একটু সরে যেতে চায়, কিন্তু রেডি ওর পাশে মাথা গুঁজে দেয়। নাফিসা ভয় পেতে পেতেও চুপচাপ বসে থাকে। রেডি হঠাৎ ওর কাঁধে মুখ ঠেকিয়ে দেয়, তারপর ছোট্ট একটা লেজ নাড়ানোর পর ওর হাত চেটে দেয়। নাফিসার ভয় কেটে যায় খানিকটা। সে ধীরে ধীরে কুকুরটার মাথায় হাত রাখে, আস্তে আস্তে হাত বুলিয়ে দেয়। মনের অজান্তেই ওর মুখে ফুটে ওঠে এক আশ্চর্য হাসি। সেই মুহূর্তেই পেছনে থেকে এসে দাঁড়ায় সাইমান। চোখে মুখে কিছু বলার মতো ভাব। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে এই মেয়েটা যে ভয় ছিল, এখন সে কি সহজেই কুকুরটার সাথে মিশে যাচ্ছে। কিছু না বলে, কোনো শব্দ না করে চুপচাপ ফিরে যায় নিজের রুমে। মুহূর্তটুকু নিজের ভেতর গুটিয়ে রাখে। রাত অনেক হয়ে গেছে, এক এক করে সবাই যার যার ঘরে চলে যায়। ঘরের আলো নিভে গেছে প্রায়, তবু নিঃশব্দে টিকটিক করে চলছে দেয়ালঘড়ির কাঁটা, যেন প্রতিটা সেকেন্ড কারো শ্বাস টেনে নিচ্ছে আস্তে আস্তে। নাফিসা বিছানায় বসে আছে চুপচাপ, ঘুম আসছে না কিছুতেই। মাথার ভেতরে একরাশ ঝড় বয়ে চলেছে, মনে হচ্ছে হাজারটা শব্দ চিৎকার করছে, অথচ মুখে একটাও উচ্চারিত হচ্ছে না। তার পায়ের কাছে শুয়ে আছে একটা নরম কাঁথা। একটা জানালার ফাঁক গলে ভিতরে ঢুকছে না চাঁদের আলো। কান্নার শব্দ নেই, কিন্তু বুকের ভেতরটা যেন ভার হয়ে আছে। সে উঠে দাঁড়ায় ধীরে, বেলকনির দিকে এগিয়ে যায়। হালকা বাতাস বইছে বাইরে, চুলগুলো ওড়ে, শাড়ির আঁচলটা ফিসফিসিয়ে উঠেছে হাওয়ার দোলায়। চাঁদের আলো আজ যেন একটু বেশি উজ্জ্বল, একটু বেশি কোমল। রাতটা অদ্ভুত নিঃশব্দ, তবুও যেন কত কথা বলে যাচ্ছে চারপাশ। দূরে কোনো একটা পাখি ডেকে উঠল হঠাৎ, তারপর আবার নীরবতা। বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে নাফিসা উপরের দিকে তাকিয়ে রইল। আকাশে মেঘ নেই, শুধু টলটলে নীলরূপা চাঁদ, চারপাশ নিঝুম। তার চোখে জল টলমল করতে লাগল। মুখে হাত রেখে চোখ বন্ধ করে ফিসফিসিয়ে বলল, আল্লাহ, যদি সব ভুল হতো তাহলে কেন এখনো আমার বুক কাঁপছে? তার কণ্ঠে হতাশা, ব্যথা এবং অস্বীকার করার ব্যর্থ চেষ্টা। বুকটা যেন জ্বলে যাচ্ছে কোনো না দেখা ছুঁয়ানোর আগুনে। চোখের কোণ বেয়ে নেমে আসে একটি ফোঁটা অশ্রু। সে পেছনে ঘুরে এসে বিছানায় বসে পড়ে আবার মাথা গুজে দেয় বালিশে। চোখ বন্ধ করলে একের পর এক চিত্র ভেসে উঠছে। সেই মুহূর্ত, সেই ছোঁয়া, সেই নিঃশ্বাস, সেই অস্পষ্টতা, সাইমানের ঘন শ্বাস ফেলা, কপালের সেই মুহূর্তের দুর্ঘটনাময় চুমু, শরীরের ওপর ঝুঁকে আসা তার অস্থির উত্তাপ, সবকিছু যেন গেঁথে গেছে মনে, শরীরের প্রতিটা কোষে। চিঠি কখনো কেবল লেখা থাকে না, কিছু চিঠি শরীর ছুঁয়ে যায়, আত্মায় আঁচড় কাটে। নাফিসার চোখে সেই আঁচড়ের ব্যথা আর তীব্রতা ফুটে ওঠে। সে নিজেই জানে না এই ছোঁয়া ভুল ছিল না নিয়তি ছিল। ঘুম আসছে না, মাথায় নানা কথা ভিড় করছে, কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, এই বাড়িটা, এই মানুষগুলো, এই অদ্ভুত ছোট ছোট মুহূর্ত, তার জীবনে একটা নতুন গল্পের সূচনা করছে। অন্যদিকে রাত আরও গাঢ় হয়েছে। ঘরের ভেতর নিস্তব্ধতা। সায়মান নিজের রুমে ঘোরাঘুরি করছে, বিছানায় শুতে পারছে না, অস্থির। তার চোখে আজ যেন ঘুমের কোনো চিহ্ন নেই। হাতে সিগারেটের প্যাকেট টান টান করে বের করে এনেছে একটা সিগারেট। আঙুলের মাঝে ধরে রাখে বহুক্ষণ, তারপর ধীরে ধীরে বেলকনির দিকে এগোয়। চুপচাপ দাঁড়িয়ে যায় সেখানে। চাঁদের আলো ওর মুখে পড়ে, তীব্র না, কিন্তু এক ধরনের নীরব জিজ্ঞাসা যেন ছড়িয়ে দিচ্ছে আকাশ থেকে। ওর চোখে কিছু একটা খেলে যায়। হাত বাড়িয়ে লাইটার ধরায়, কিন্তু আগুন জ্বলে না। একটুক্ষণ চেয়ে দেখে সেটা, তারপর লাইটারটা পকেট রেখে দেয়। নিজের মধ্যেই ফিসাফিসিয়ে বলে ওঠে, আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি? ওর কপালে আমার ঠোঁট সত্যিই। বাক্যটা শেষ করতে পারে না, ঠোঁট কেঁপে ওঠে। চোখ বন্ধ করে মাথাটা হালকা নিচে ঝুঁকিয়ে নেয়। স্টুপিড, আমি এতটা কেয়ারলেস কখনো হইনি। আমি আমি এটা কি করলাম? বারান্দার নরম আলো, চাঁদের চুপচাপ দৃষ্টি, বাতাসের ধাক্কায় ওর চুলগুলো এলোমেলো হয়ে গেছে। তবুও সে দাঁড়িয়ে থাকে। সাইমানের বুকের ভেতরটা তখন অদ্ভুত হাহাকার। একটা ভয়, একটা টান, একটা অপরাধবোধ, সব একসঙ্গে জমে আছে ওর চোখে। সে জানে আজকের এই রাত, এই ছোঁয়া, এটা কিছু না, এমন ভাবা কঠিন। কারণ কিছু অনুভূতি শরীরে থাকে না, কেবল আত্মার গহীনে গিয়ে আঘাত করে। অন্ধকার চুপচাপ দাঁড়িয়ে থেকে ওদের এই মনের লড়াই দেখছে। তবে হয়তো আকাশের চাঁদ ঠিক বুঝে ফেলেছে, এই রাত, এই চিঠি শুধু চোদ্দ প্রণয়, হয়তো তাদের জীবনের অজান্তে লেখা হয়ে যাওয়া এক অনুচ্চারিত প্রেমপত্র। সকালটা যেন স্বপ্নের মতো নেমে আসে। চোখ মেলে থাক আকারলেই দেখা যায় আকাশটা স্নিগ্ধ নীল রঙে রাঙানো। সূর্যটা এখনো পুরোপুরি ওঠেনি, লাজুক মুখে আলোর রেখা ছড়িয়ে দিয়েছে জানালার গ্লাসে। খোলা জানালার পাশে দাঁড়িয়ে বাতাসের নরম ছোঁয়া লাগে গাল ছুঁয়ে, কোনো মায়ের মমতা যেন। পাখিরা দল বেঁধে ডেকে চলেছে। দূর থেকে মসজিদের মাইকে ভেসে আসে ফজরের আজান, আল্লাহ আকবর, আল্লাহ আকবর। শহরের কোলাহল তখনও ঘুমিয়ে আছে। চারদিকে এক অদ্ভুত শান্তিময় নীরবতা। ঘরের কোণে একটা পাতলা লাল চোখ আকার দরগায় দিয়ে বসে আছে নাফিসা। চোখ তার খোলা, কিন্তু মন দূরে কোথাও হারিয়ে আছে। জানালার গায়ে ঠেস দিয়ে বসে আকাশ দেখছিল সে অনেকক্ষণ ধরেই। ঘুম থেকে ঠিক কবে জেগেছে মনেও নেই। আসলে ঘুমটাই বা কই। আজ একটা বড় দিন, জীবনের মোড় ঘুরে যাওয়ার মতো একটা সকাল। হালকা ঠান্ডায় গায়ে কাঁপুনি উঠলেও ভেতরের উত্তেজনায় সে তা টের পাচ্ছে না। অলস ঘোর কাটিয়ে সে উঠে পড়ে চুপচাপ। পায়ের আওয়াজ না তুলেই চলে যায় বাথরুমে। মুখে পানি দেয়, অজু করে। ঠান্ডা পানির ছোঁয়ায় শরীর যেন এক লহমায় চনমনে হয়ে ওঠে। কাঁপতে কাঁপতে নামাজের জায়গায় গিয়ে দাঁড়ায়। জায়নামাজে সিজদায় মাথা রেখে সে খুব ধীরে বলে ওঠে, হে আল্লাহ, তুমি আমার শুরু হও, সারা জীবন তোমারই পথ ধরি, আমায় শক্তি দিও, সহ্য দিও, আলো দিও। প্রার্থনার শেষ সুর মিলিয়ে যায় হাওয়ার মাঝে। সেই হাওয়ায় যেন সত্যি সাড়া মেলে। মনটা তার হালকা হয়, শরীরটাও এক ধরনের আত্মবিশ্বাসে ভরে ওঠে। নামাজ শেষে সে বিছানায় বসে আয়নার দিকে তাকিয়ে থাকে চুপচাপ। আয়নায় প্রতিফলিত নিজের চোখে ক্লান্তি, অভিমান আর একটা অদ্ভুত আলো। তবে আজকের সকালের বিশেষত্ব কিছুতেই ধরা দেয় না আয়নায়, তা লুকিয়ে আছে তার অন্তরের গভীরে। রুমটা তখনও নিঃশব্দ। নাফিসা আয়নার দিকে তাকিয়ে গভীর ভাবনায় ডুবেছিল। এমন সময় দরজায় একটুখানি কড়া নাড়ার শব্দ। টকটকে লাল রঙের শালটা গায়ে টেনে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেল সে। ভিতরে আসুন, কণ্ঠস্বর তার হালকা কাঁপা। দরজাটা খুলে ভেতরে ঢুকলো বাড়ির একজন গৃহকর্মী মেয়ে, বয়স বেশি না, হয়তো আঠারো উনিশ হবে।
হাতে একটা শপিং ব্যাগ ধরে রেখেছে সে। ব্যাগটা আগিয়ে দিয়ে বলল, এইটা আপনাকে দিতে বলেছেন সাইমান স্যার, ম্যাম। নাফিসা চোখ কুঁচকে তাকালো তার দিকে। আস্তে আস্তে নরম সুরে জিজ্ঞেস করে, কি আছে এতে, কে পাঠিয়েছে? মেয়েটি মাথা নত করে শান্ত গলায় বলল, আমি জানি না ম্যাম, শুধু দিতে বলেছেন আপনাকে, আর বলেছেন আপনি যেন আটটার মধ্যে রেডি হয়ে নিচে নামেন। বলতে বলতেই ব্যাগটা তার হাতে ধরিয়ে দিল। আরও বলেছেন, আপনার যদি চা কফি বা অন্য কিছু দরকার হয় আপনি আমাকে জানাবেন। দরজা বন্ধ করে দিন, আপনি নক দিলেই আমি চলে আসব। মেয়েটার কথায় একটু থমকে গেল নাফিসা। ওর ব্যবহারটা এতটা কাঠখোট্টা না, কিন্তু কিছুটা আনুষ্ঠানিক। তবু হাসি মুখে বলল সে, আপু, আপনি তো আমার চেয়ে বয়সে অনেক বড়, আমি আপনাকে আপু বলে ডাকব। ঠিক আছে। কথা আকারটা শুনে মেয়েটা থমকে দাঁড়ালো। চোখে মুখে কেমন একটা বিস্ময়ের ছাপ। সরি ম্যাম, এই বাসায় ঢাকায়ভাবে কথা বলা ঠিক না, আমি আপনাকে ম্যাম বলে ডাকবো, এই নিয়ম। নাফিসার ঠোঁট হালকা কেঁপে ওঠে, ভেতরে কি যেন খত করে ওঠে। একটা দীর্ঘশ্বাস ছেড়ে শুধু মাথা নেড়ে বলল, ঠিক আছে। মেয়েটা মাথা নিচু করে চলে গেল। দরজাটা বন্ধ হতেই শপিং ব্যাগটা নিয়ে নাফিসা ধীরে ধীরে বিছানায় বসে ব্যাগটা টান দিয়ে খুলল। ভিতরে সযত্নে ভাঁজ করে রাখা একজোড়া সাদা স্কুল ড্রেস। তার চোখ মুহূর্তেই স্থির হয়ে গেল। দুটি হাত দিয়ে জামাটা তুলে ধরল। নতুন সাদা ঝকঝকে ইউনিফর্ম, সঙ্গে মিলিয়ে রাখা হালকা ঝকঝকে সাদা রঙের হিজাব। একটা নয়, দুটো হিজাব, একটা কাপড়ের, আরেকটা জর্জেটের। হিজাবের প্যাকে ছোট করে লেখা, first day of your new life, don't forget to smile, S Simon. নাফিসার বুকের ভেতর যেন কিছু একটা কাঁপতে থাকে। এই সাদা রং, এই স্কুল ড্রেস, এই লেখা, এগুলো যেন শুধু কাপড় নয়, তার জীবনের এক নতুন অধ্যায়ের প্রথম সূচনা। অথচ ও তো স্কুলে যাওয়ার কথা ছিল না। কলেজের বয়স পেরিয়ে এসেও ওর জীবনে এই প্রথম কেউ এমন করে একটা স্কুল ড্রেস কিনে দিয়েছে। নতুন শুরু, নতুন করে বাঁচার পথ খুলে দিয়েছে। হিজাবটা হাতে নিয়ে ধীরে ধীরে গালে ঘষে সে যেন স্পর্শ করে অনুভব করতে চায় এই কেবল কাপড় নয়, একরাশ নির্ভরতা। আচমকা চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। সে জল কান্নার না, আনন্দের না, ঠিক ব্যাখ্যা করা যায় না, এক অদ্ভুত অনুভব। বুকের ভেতর হালকা হাহাকার আর কৃতজ্ঞতার এক অদ্ভুত মিশেল। হিজাবটা বুকের ওপর চেপে ধরে চোখ বন্ধ করে বসে থাকে কিছুক্ষণ। সেই মুহূর্তে মনে হয় তার জীবনের সব হারানো পথ যেন ধীরে ধীরে জোড়া লাগছে। কেউ একজন নিঃশব্দে পেছনে থেকে আলতো করে ওর হাত ধরে বলছে, চলো, আমি আছি, এইবার পথ হারাবে না তুমি। নাফিসা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে। প্রতিটি ধ আকার পথ যেন এক একটি নতুন আশার দিকে এগিয়ে চলা। সাদা স্কুল ড্রেসে তার চেহারায় অনাবিল কোমলতা, এক ধরনের তাজা উজ্জ্বলতা, আর সেই ঝকঝকে সাদা হিজাব যেন পবিত্রতার এক নতুন ছোঁয়া নিয়ে এসেছে তার উপর। ঘরের প্রতিটি কোণে সকালের আলো একটু একটু করে ঢুকছে না, তার সাথে মিশে আছে চায়ের কাপে কুয়াশার মতো ধোয়া। নিচে নেমে প্রথমেই চোখে পড়ে ডাইনিং টেবিল ঘিরে সকালের চেনা ব্যস্ততা জমে উঠেছে। টেবিলের একপাশে বসে আছে রুহি। আজ তার পরনে স্টাইলিশ কুর্তি, চোখে হালকা কাজল, চুল খোলা রেখে ব্যাগ গায়ে চাপিয়ে বসে আছে। মোবাইলে চোখ রেখেই নাস্তার ফাঁকে এক চুমুক দিচ্ছে চায়ে। দেখে বোঝা যায় সে ভার্সিটির জন্য রেডি। নিত্যদিনের এই রুটিনে একটুও তাড়াহুড়ো নেই তার। রিশা স্কুল ড্রেস পরে বসে আছে পাশেই। চোখ দুটো ঘুমে আধ বোঝা, ঝিমুতে ঝিমুতে বসে আছে। ঘুমে দুলুদুলু চোখে গাল ফুলে আছে, মাথাটা একটু পরপর রলে পড়ছে একদিকে। ঘুমে ডলতে ডলতে চামচ দিয়ে নাস্তা মুখে দিচ্ছে, রুটির সাথে হালুয়া মুখে দিয়ে আবার চোখ বুজে ফেলে। মনে হচ্ছে যদি এখানে একটু ঘুমানো যেত। তার এই অবস্থা দেখে নাফিসার মুখে হালকা হাসি চলে আসে। গাল ফুলা দেখে মনে হচ্ছে কোনো হাইবারনেটেড কাঠবিড়ালি।
আরেক পাশে বসে আছেন আফিয়া বেগম। উনি একপাশে মুখ ঘুরিয়ে রেখেছেন, চোখে মুখে একটা অস্থিরতা, যেন কারোর জন্য অপেক্ষা করছেন। চেহারাটা একটু চিন্তিত, কিন্তু সেটার নিচে চাপা পড়ে আছে স্নেহের এক বিশাল সমুদ্র। ভেতরের দিক থেকে ভেসে আসছে কথাবার্তার হালকা শব্দ। হিমা বেগম আর বিলকিসারা বেগম রাহিলের রুমে রয়েছেন। নাফিসার সাথে এখনও রাহিলের কথা হয়নি, কিন্তু ও বাচ্চাটিকে দেখেছে, ওর খুব ভালো লেগেছে কিরকম। চুপচাপ ওদিকে শান্তভাবে তাকিয়ে থাকে। খুবই কিউট গোলুমলু বাচ্চা। ঘরের পরিবেশে এক ধরনের হালকা গরম নিঃশ্বাস ঘোরাফেরা করছে, যেন সকালের আলো আর মানুষের উপস্থিতিতে ঘরটা এক আলাদা জীবন্ত আবহে ঢেকে গেছে। মা কবুল রশিদ আর মঈন রাশিদ কোথাও নেই, বোঝাই যাচ্ছে তারা অনেক আগেই নাস্তা সেরে নিজেদের কাজের দিকে রওনা হয়েছে। সেই মুহূর্তে চোখ যায় সোফার দিকে। সাইমান বসে আছে চুপচাপ, এক হাতে কফির মগ, অন্য হাতে ফোন। ন চোখ তার ফোনের স্ক্রিনে নিবন্ধ। অলিভ কালার শার্ট, উপরের দুইটা বোতাম খোলা, কালো প্যান্ট, একদম পারফেক্টলি সাজানো গোছানো, চুলে জেল দেওয়া, মুখে হালকা দাড়ি, চোখে চশমা। সেই বসে থাকা সাইমানকে দেখে কারো চোখে পড়লে মনে হতে পারে এ যেন কোনো প্রফেশনাল মানুষের ক্যাটালগে ছাপানো মডেল, কিন্তু তার মন কোথায় তা বোঝা দেয়। নাফিসা এক ঝলক তাকায়, চুপচাপ ভাবে, এই লোকটা সবসময় ফোনে কি করে, এত কি আছে জীবনে যা মোবাইল ছাড়া চলে না। তার ভাবনার ফাঁকেই আফিয়া বেগমের চোখ যায় নাফিসার দিকে। একাল প্রশান্ত হাসি দিয়ে বলেন, তাড়াতাড়ি নাস্তা করে নেমা, তারপর আবার বেরোতে হবে তো স্কুলের জন্য। নাফিসা কিছু না বলে মুচকি হেসে মাথা নাড়ে। এই ছোট্ট মুচকি হাসিটাই যেন ঝড় তোলে কোথাও। সাইমানের কানে গিয়ে বাজে ওদের কথা। মুখ থেকে কফির কাপটা নামিয়ে সে চোখ তুলে তাকায় ওদের দিকে। তার দৃষ্টি গিয়ে পড়ে নাফিসার হেসে থাকা মুখে। এক মুহূর্তের জন্য স্থির হয়ে যায় তার ভেতরটা। এই হাসি এতটা সরল, এতটা নরম, এতটা প্রাণবন্ত, তা তার ভেতর কোথাও যেন ধাক্কা দেয়। বুকের বাঁদিকে কেমন এক চাপা অনুভব। সে সেটা ঠেলে সরাতে চায়, তাই আবার চোখ নামিয়ে ফোনের স্ক্রিনে মন বসায়। কিন্তু ফোনের লেখাগুলো তখন ঝাপসা হয়ে গেছে। আফিয়া বেগম এবার নাফিসার হাত ধরে ওকে পাশে বসালেন। তার সামনে রাখা হলো ঠাসা নাস্তার প্লেট, দুইটা ডিম সিদ্ধ, পরোটা, হালুয়া, কলা, একটা গ্লাস গরম দুধ আর কিছু মিষ্টান্ন। একটা পরিপাটি রকম সাজানো খাবার যেন শুধু শরীর না, আত্মাকেও পুষ্টি দিতে চায়। নাফিসা একটু চমকে তাকায়, ঠোঁট কাঁপে হালকা, মিনমিন করে বলে, আমি এত খেতে পারবো না মামনি। আফিয়া বেগম চোখ তুলে তাকালেন, দৃষ্টিতে মমতা আর কঠোরতা মিশে আছে। তাড়াতাড়ি শেষ কর, শরীরের অবস্থা এই জন্যই না খেয়ে। নাফিসা মুখ নিচু করে একটু থেমে আবার বলল, সত্যি বলছি, আমি এত খেতে পারবো না। এইবার আফিয়া বেগম কোনো কথা না বলে নিজের প্লেটটা এগিয়ে নিলেন। হাতে তুলে নিলেন এক টুকরো পরোটা আর হালুয়া। খা, আমি খাইয়ে দিচ্ছি, বললেন কঠিন কণ্ঠে। নাফিসা কেঁপে ওঠে, চোখের পাতা নেমে আসে। জীবনে এই অনুভবটা যেন নতুন। কেউ তাকে এমন করে খাইয়ে দিচ্ছে, এমনটা কবে ঘটেছে মনে পড়ে না। সে চোখে জল আসার আগে সেটাকে ঠেকিয়ে রাখে। মনে মনে ভাবে, এই মেয়েটা তো কখনো এমন ভালোবাসা পায়নি। খাওয়ার জন্য গালিগালাজ শুনেছে, মারের ভয় পেয়েছে, উপহাস সহ্য করেছে, অথচ আজ আজ কেউ নিজের হাতে খাইয়ে দিচ্ছে। এই ভালোবাসা কি সত্যি তার জন্য? এইসব মানুষের সঙ্গে তো তার কোনো রক্তের সম্পর্ক নেই, তবুও তারা আজ তার আশ্রয়, তার নতুন পরিবার। এইখানে বসে সে আল্লাহর কাছে একটাই প্রার্থনা করে, এই মুহূর্তগুলো থেমে যাক, এই আলো, এই গন্ধ, এই ছোঁয়া, এই আদর, সবকিছু আমি টুকরো টুকরো করে জড়িয়ে রাখতে চাই বুকের মধ্যে। আল্লাহ, দয়া করে এইবার হারিয়ে যেতে দিও না আমাকে। নাফিসা হিজাবের আড়ালে নিজের চোখ মুছে আবার হালকা করে খেতে শুরু করে। চারপাশে তখনও সকালের আলোর কোমলতা, মায়াময় কোলাহল আর এক নিঃশব্দ আশ্বাস, জীবন নতুন করে শুরু হতে পারে যদি কেউ সত্যি চায়।
ব্যস্ততার মাঝে আচমকা রিশার মাথায় একটা গাট্টা মেরে দিবে। আউ! একটা থাপ শব্দের সঙ্গে সঙ্গে আর একটা রিশার মাথায় আছড়ে পড়ে এক গাট্টা। আউ! রিশা চিৎকার করে ওঠে, এই উইধলা বিলাই, উদ্ধৃতি চিহ্ন। সে যেই কথা শেষ করে তখনই আরও একটা ঠাস করে কারুচি তার মাথায়। এবার আর সহ্য করতে না পেরে চোখে পানি এনে দিয়ে চিৎকার শুরু করে রিশা, এইটা অন্যায়, অন্যায়, এইটা নিপীড়ন, আমি ইউএনওর কাছে বিচার চাই। পাশ থেকে নাফিসা পুরো দৃশ্যটা দেখে এক টুকরো হাসি লুকাতে পারে না। ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে। গুটিয়ে বসা সকালটা যেন মুহূর্তেই প্রাণ ফিরে পায় এই ভাইবোনের হুলস্থুলে কাণ্ডে। সাইফান মিনওয়াইল পুরোপুরি রেডি, একটা একটা ফুল হাতা টি শার্ট সাথে জিন্স পরা, ব্লু কালার চোখে চশমা, দেখে এমন ফিল হচ্ছে পোলা তো নয় যেন আগুনেরই গোলা। ভার্সিটি সাবার ক্রাশ বলে কথা, একদম ভার্সিটি স্টুডেন্ট লুকে হাজির হয়েছে। আফিয়া বেগম এবার চেয়ে বললেন, সাইফান দুষ্টুমি করিস না তো, তোর ছোট ছোট বোনকে বিরক্ত করিস কেন রে? সাইফান হেসে উঠে বলল, আরে আমু, এটা তো ভাইয়ের আদর, এইটা না করলে দিনে ভালো লাগে নাকি? আফিয়া বেগম তার পাজি ছেলের কথা শুনে হেসে ওঠে। সাইফান এরপর টেবিলে বসে তাড়াতাড়ি নাস্তা করতে শুরু করলো। এক হাত দিয়ে পরোটা টুকরো করে মুখে দিচ্ছে, অন্য হাতে ফোন স্ক্রল করছে। মিনিট দশেকের মধ্যেই সে উঠে দাঁড়ায়, ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বলে, আম্মু আমি গেলাম, আজ একটা ক্লাস মিস করতে চাই না। রুহি তখন হঠাৎ বলে ওঠে, এই সাইফান, আমাকে নিয়েও যা প্লিজ, আমার দেরি হয়ে যাচ্ছে। সাইফান চোখ গুটিয়ে বলল, তুই কি ভাবছিস আমি রেন্টে ব্রাদার সার্ভিস দিই? আলাদা গাড়িতে যা। রুহি মুখ ফুলিয়ে কিছু বলবে ঠিক তখনই সাইমান সেই মুহূর্তে মুখ তোলে গম্ভীর গলায় বলে, ওকে সাথে করে নিয়ে যা, ওর দেরি হচ্ছে। সাইফান বড় ভাইয়ের কথা অমান্য করতে পারে না। খানিকটা বিরক্তিতে মুখ বাঁকিয়ে রুহির দিকে তাকিয়ে বলে, আয় ধলা ক্যাঙ্গারু, আবার যদি মুখ খুলিস পথে আমি রাস্তায় ফেলে চলে আসবো। রুহি ব্যাগটা তুলে নেয়, মুখে মুখি হাসি, সে জানে সাইফান যা বলুক আদতে কিছু করবে না। আচ্ছা ভাইয়া আসছি, ধলা ক্যাঙ্গারু না ধলা পরি বলো। এই বলে দুইজন একসাথে বেরিয়ে পড়ে। তাদের যাবার সময় পিছনে পড়ে থাকে হাসির রেশ। পরিচিত কোলাহল একটু একটু করে ফিকে হয়ে আসছে। নাফিসা এদিকে নাস্তার শেষ চুমুকটা দিচ্ছে দুধে। হিজাবটা একটু ঠিক করে নিয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। আফিয়া বেগমের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আম্মু তাহলে আমরা বের হই এখন, দেরি হয়ে যাবে না তো? আফিয়া বেগম উঠে এসে ওর গালে একটা চুমু দিয়ে বলে, আল্লাহ হাফেজ মা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবি, আর ভয় পাবি না, আজ তো জীবনের নতুন যাত্রা। রিশা তখনও আধ ঘুমে ডুবছে, ওর মাথায় হাত রেখে বলল, এই রিশু খাওয়া শেষ হলো, দেরি হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি বের হও। রিশা চোখ খুলে শুধু মাথা নাড়ে, মুখে কিছু বলে না। সাইমান ওদের দিকে হালকা তাকিয়ে ফোনটা পকেট ঢুকিয়ে উঠে দাঁড়ালো। চলো। কালো মাচারি ছোট বর্গক্ষেত্র। গাড়ির দরজা খুলে সাইমান প্রথমে ফ্রন্ট সিটে উঠে। আজ সে নিজেই ড্রাইভ করবে। পেছনের দরজা খুলে নাফিসা আর রিশা দুজনেই উঠল। ব্যাক সিটে বসার সময় হিজাবটা একটু সামলে নিল নাফিসা। গার্ড মুক্তা হ্রস্ব কার চলতে শুরু করলো। জানালার পাশ দিয়ে যেতে যেতে নাফিসার চোখে ধরা পড়ে ভোরের শহর, একটা শান্ত সদ্য জাগা ঢাকা শহর, যেন তার জীবনের প্রতিচ্ছবি। গাড়ির ভেতরে প্রথম দিকে নীরবতা, কিন্তু ধীরে ধীরে রিশা কথা বলতে শুরু করে। আমি আজ ক্লাসে একটু দেরি করলে টিচার কি বকে দেবে, এখন একটু ঘুমিয়ে নিতাম তারপরে যাইতাম। সাইমানের দিকে তাকিয়ে বলে। নাফিসা মুচকি হাসে। সাইমান গম্ভীর মুখে বলে, তুই তো প্রতিদিনই দেরি করিস, আজ টিচার অবাক হবে না। রিশা চোখ ছোট করে তাকিয়ে বলে, টিচারের মুখ আমি ধুয়ে দিয়েছি, এর জন্য আর অবাকের রেশ মুখে থাকে না। তুই দিন দিন অনেক ফাজিল হচ্ছিস। রিশা দাঁত কেলিয়ে বলল, ওই আর কি দা ভাই। নাফিসা রিশার কথা শুনে শুধু মুচকি হাসি দিচ্ছে। এই মেয়ে যে এত কথা বলে, সে পরিচয় হওয়ার কিছুক্ষণ পর থেকে বুঝে গেছে। সাইমান হতাশ। ওর ভাই বোনগুলো এক একটা এক এক রকম পাজির পাজিয়ে বলে আমায় দেখ তো, ও বলে আমায় দেখ।
গাড়ি বড় একটা স্কুলের সামনে এসে থামে। পার্কিং লটের একদিকে গাড়ি দাঁড় করায় সাইমান। রিশা ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বলে, আমি ক্লাসে যাচ্ছি, টিফিনে তোর সাথে দেখা করবো নাফু, ঠিক আছে? নাফিসা মাথা নাড়ে, হ্যাঁ। রিশা চলে গেলে সাইমান ঘাড় ঘুরিয়ে বলে, আমার পেছনে পেছনে আসো। নাফিসার বুকের ভেতর ধুকপুক করছে, তারপরও ধীরে পায়ে এগিয়ে যায়। সাইমান অফিস রুমে ঢোকে। ভিতরে বসে আছেন প্রিন্সিপাল সাহেব, বয়স পঞ্চাশের কাছাকাছি, গম্ভীর মুখে চশমা চোখে। আসসালামু আলাইকুম। সাইমান এগিয়ে গিয়ে হাত মেলালেন। ওয়ালাইকুম আসসালাম। ও, তুমি সাইমান? হ্যাঁ হ্যাঁ, আমি চিনেছি। তোমার বাবা কেমন আছে? জি আঙ্কেল, আবু ভালো আছে। তো এই মেয়েটি আমাদের নতুন স্টুডেন্ট। জি, ওর নাম নাফিসা আলম। সব কাগজপত্র জমা দেওয়া হয়েছে। ভালো। স্কুলে আমাদের নিয়ম একটু কড়াকড়ি, তবে তোমার পরিচয় ওর দেখভাল হবে ইনশাআল্লাহ। কিছুক্ষণ কথাবার্তা চলার পর প্রিন্সিপাল একজন মহিলা স্টাফকে ডেকে বলেন, শাহিনা, তুমি ওকে ক্লাসরুমটা দেখিয়ে দাও। নাফিসার ভিতর তখন কেমন করছে, মনে হচ্ছে পেটের মধ্যে প্রজাপতিরা উঠছে। সাইমান সেটা বুঝতে পেরে মনের ভিতর দোটানা অনুভব করে ও খুব ধীরে ওর মাথায় হাত রাখে, এক চিমটি আদর দিয়ে বলে, সব ঠিক আছে, ভয় পেও না, মন দিয়ে পড়াশোনা করো। বাসায় রিশার সাথে যাবে, ড্রাইভার নিতে আসবে, আর কোন প্রবলেম হলে সরাসরি প্রিন্সিপালকে জানাবে। ওর ঠান্ডা কণ্ঠ আর আলতো হাতের ছোঁয়ায় নাফিসার মনটা আশ্চর্য শান্ত হয়ে যায়। চোখে চোখ পড়ে যায় একবার। ওই চোখে কেমন এক গভীরতা, অদৃশ্য সাহস আর একটি নির্ভরতার প্রতিচ্ছবি। স্যার, পয়মান সরে যায়, কিন্তু নাফিসা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে জায়গাতেই, তাকিয়ে থাকে সেই চলে যাওয়া চারদিকে। তারপর ধীরে পায়ে হাঁটতে হাঁটতে ক্লাসরুমের দিকে এগিয়ে যায়, নতুন একটা জীবনকে বরণ করে নিতে। বুকের ভিতর শুধু একটাই অনুভূতি বাজতে থাকে, জীবনের সমস্ত হারানো দিন পেছনে রেখে আজ থেকে আমি শুরু করব নতুন করে, আল্লাহ তুমি পাশে থাকো। নাফিসা ক্লাসরুমে ঢোকার সময় তার হৃদস্পন্দন যেন একটু থেমে থেমে চলছে। ভেতরে র হ্রস্ব উকার কেই চোখ আটকে যায়, চারপাশে গিজগিজ করছে ছেলে মেয়েদের কোলাহল। এক একজন এক একভাবে ব্যস্ত, কেউ গল্পে, কেউ হাসিতে, কেউ মোবাইলে চোখ বুজে। প্রথম সারির সিটগুলো অনেক আগেই দখল হয়ে গেছে। নাফিসা নীরবে ক্লাসরুমের পিছনের সারিতে গিয়ে জানালার পাশের একটা সিটে বসে ব্যাগটা পাশে রাখে, দুই হাত দিয়ে আঁকড়ে ধরে। মুহূর্ত পেরোতেই ওর পাশে এসে বসে এক মিষ্টি মুখের মেয়ে, কাঁধে খোপা, চোখে শীতলতা। হাই, তুমি কি নতুন এসেছ? নাফিসা প্রথমে একটু জড়সড় হয়ে চুপ থাকে, তারপর মুচকি হেসে ধীরে মাথা নেড়ে বলে, হ্যাঁ, আজই প্রথম ক্লাস। ওয়াও, আমি মেহরিন। তোমার নাম? আমি নাফিসা। মেহরিন হাসে, নাফিসা নামটা অনেক সুন্দর, জানো। নাফিসা লজ্জা পায়, ছোট্ট করে হাসে। এইভাবে দু জনের আলাপ জমে উঠছিল। এমন সময় তাদের সামনে থেকে হুট করে একজন ছেলে এসে পাশে বসে পড়ে। ছেলেটার চোখে স্মার্টনেস, চুলগুলো এলোমেলো স্টাইল করা, মুখে হালকা দুষ্টু হাসি। সে নাফিসার দিকে তাকিয়ে বলল, well well well, new student alert, and you cut. নাফিসার মুখ লাল হয়ে যায়, কি বলবে বুঝতে পারে না। তারপর ছেলেটি মেহরিনের দিকে ঘুরে ঠাট্টার ছলে বলে, তুমি কি করছো ওর পাশে বসে? ওর সাথে বেশি মিশবে না। মেহরিন ভ্রু কুঁচকে বলল, তোকেই কে বলেছে কে কাদের সাথে মিশবে সেটা ঠিক করার? ছেলেটা চোয়াল শক্ত করে একটু ঝুঁকে বলল, আমি বললে বলতে পারি। ন আকার ফিসা চোখ কপালে তুলে দুজনের ঝগড়া দেখছে। একসময় বিরক্ত হয়ে বলে ওঠে, থামো, তোমরা থামো, আমি কিছুই বুঝতে পারছি না, তোমাদের চেহারার মধ্যে এত মিল কেন? এই প্রশ্নটা করতেই হঠাৎ যেন মুহূর্তটা থেমে যায়। দুজনেই একসাথে বলে ওঠে, আমরা টুইন্স। তারপর দুজন একে অপরের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে, যেন বুঝতে পারেনি একই সাথে উত্তর দিয়ে ফেলেছে।
এরপর দুজনেই মুখ ঘুরিয়ে নেয় দুই দিকে। নাফিসা হা করে তাকিয়ে থাকে। কি? কিছুক্ষণ পর মুখ চেপে হাসে, একটা মুচকি হাসি। অদ্ভুত দুজন ভাইবোন, ঠিক যেন টম অ্যান্ড জেরি। মেহরিন একটু নরম গলায় বলল, ওর নাম মেহরাব, আমার যমজ ভাই। ওর সাথে কথা বলার আগে তিনবার ভাববে, ওর মাথার প্যাচগুলো ঠিক নেই। মেহরাব তখন বলল, আমি না থাকলে ওর জীবন একদম বোরিং হয়ে যেত, বুঝলে। নাফিসা হাসতে হাসতে বলে, তোমরা দুজনে অনেক মজার মানুষ। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা জমে ওঠে। ক্লাসের সময় কখন চলে যায় কেউ খেয়ালই করে না। কালো মাচারি ছোট্ট বর্গক্ষেত্র। স্কুল ছুটি হয়ে গেলে সবাই বাইরে বেরিয়ে আসে। মেহরিন ব্যাগ পিঠে ঝুলিয়ে বলে, কাল আসবি তো নাফিসা? হ্যাঁ ইনশাআল্লাহ, অনেক ভালো লাগছে এখানে। মেহরাব পাশ থেকে বলে, দেখো আমাদের গ্যাং এ ঢুকতে গেলে নিয়ম আছে, প্রথম দিনই তিনটা হাসি, দুইটা ঠোঁট বাঁকানো আর একবার হা করে তাকানো লাগবে। নাফিসা হেসে বলে, তাহলে তো আমি কনফার্মড মেম্বার। হাসতে হাসতে সবাই বিদায় নেয়। গেটের বাইরে দাঁড়িয়েছিল রিশা। ওর ছোট্ট মুখটা উকি দিচ্ছে ভিড়ের মাঝে। নাফিসা এগিয়ে যায়। রিশা বলে, হ্যালো হ্যালো, ক্লাস কেমন হলো ম্যাডাম? নাফিসা একটু মুচকি হাসি দিয়ে বলে, অনেক ভালো আপু, দারুণ। তুই তো ধলা ক্যাঙ্গারু, তোর তো খামারেই থাকা উচিত। আমার বাবা এত ভালো লাগে না পড়াশোনা করতে, আকাশ ভঙ্গিতে বলল। নাফসা ওর কথা শুনে হাসে, থাক তোর আর হাসতে হবে না, রিশা বলে উঠে গাড়ির দিকে হাঁটতে থাকে। আজ নাফিসার মনে হয় অনেক দিন পর প্রথমবারের মতো একটা দিন সত্যিই তার নিজের মতো করে কাটল।